আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই এসো জান্নাতের পেজের পক্ষ থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক শ্রোতা, দুনিয়া মৃত্যুর মাধ্যমে অবসান হবে। আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি আত্মা মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। কবি বলেন, কুল্লু নাসিন মাউতু কাসিন শারিবু, কুল্লু নাসিন কবরি বাইতিন দাখিলু। প্রতিটি মানুষকে মৃত্যুর পেয়ালা পান করতে হবে এবং প্রত্যেককেই কবরে বাড়িতে প্রবেশ করতে হবে। দর্শক শ্রোতা, কবর হচ্ছে দুনিয়ার জীবনের শেষ ঠিকানা, যেখানে কিয়ামত পর্যন্ত শায়িত থাকতে হবে। এই কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। কোনো ব্যক্তি মারা গেলে তার জন্য তাড়াতাড়ি দাফন কাফনের ব্যবস্থা করতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কেউ ইন্তিকাল করে তো তোমরা তাড়াতাড়ি করে তার কবরের ব্যবস্থা করবে, কেননা সে যদি নেককার হয় তাহলে নেককারকে, ভালোকে তোমরা তার ভালো ফলাফলের দিকে পৌঁছে দিলে, আর যদি এর অন্যথায় হয় তাহলে মন্দকে তোমরা তোমাদের কাঁধ থেকে নামিয়ে রাখলে। মিশকাত শরীফ হাদিস। দর্শক শ্রোতা, এই কবর এর খনন এবং ধরন এর ব্যাপারে কেমন হবে তা আমাদের সকলেরই জানা থাকা জরুরি। তাহলে পরবর্তী কাজগুলো আমাদের জন্য সহজ হয়ে যাবে। যিনি ইন্তেকাল করেছেন তার সমপরিমাণ কবরটি লম্বা হবে এবং তার অর্ধেক পরিমাণ কবরটি চওড়া হবে এবং গভীরতা তার দৈর্ঘ্যের পরিমাণ হওয়া উত্তম। দর্শক শ্রোতা, দুই ধরনের কবর খননের করার ব্যাপারে বলা হয়েছে। এক হলো বগলি। প্রথমে একটি গর্ত এই করতে হবে, প্রথমে একটি গর্ত করতে হবে, তারপরে এই গর্তের কেবলার দিকে আরেকটি গর্ত খনন করে সেখানে লাশ রেখে দেওয়া। দ্বিতীয়টি হচ্ছে সিন্দুকি। এই কবরের বৈশিষ্ট্য হলো প্রথমে একটি কবর খনন করতে হবে, তারপরে মধ্যখান থেকে আরেকটি গর্ত খনন করে সেখানে লাশ রেখে দেওয়া। দর্শক শ্রোতা, উভয় প্রকারের কবরের লাশ রাখার তলানিটা এমনভাবে খনন করতে হবে যাতে করে লাশ রেখে দিলে কেবলার দিকে চেহারা এবং সিনাটা কেবলামুখী হয়ে যায়। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বগলি কাপড় দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই সুন্নত তরিকায় লাশ কবরে রাখা তৌফিক নসিব করুন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।